আজ 21/8/2024 বুধবার।
আপনারা দেখতে পাচ্ছেন ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী, সাধারণ মানুষ, প্রায় হাজার হাজার মানুষ সব একত্রিত হয়েছে। আমরা সকলে জানি নারকীয় হত্যাকাণ্ড যে ঘটে গেল আর জি কর হাসপাতালে, তার প্রতিবাদে আমরা একটা পদযাত্রা ব্যবস্থা করেছি, প্রতিবাদী পদযাত্রা আমরা শুরু করেছি। সেই পদযাত্রা সমাজের বিভিন্ন যারা আছেন ব্যবসায়ী বন্ধু যারা আছেন ছোট মাঝারি, তাদের এই স্বতঃস্ফূর্ততা, যে প্রতিবাদী মুখ, প্রতিবাদী চেহারা, আমরা এটার প্রতিবাদ করতে চাই। আমরা সেটা রাস্তায় নেমে আজকে আমরা দেখাবার চেষ্টা করছি। আমরা বলছি এই দোষীরা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়। আমরা এই বিষয়ে আমরা রাস্তায় নেমেছি।
মিছিল সংগঠিত হয়েছে, মিছিল যেরকম এগিয়ে যাবে সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্ত সদস্যরা রয়েছেন, মানবিক মানুষরা যারা রয়েছেন, তারা সকলে চেষ্টা করবেন এই নারকীয় ঘটনা যেন অতি অবশ্যই ফুটে ওঠে। সেই নারকীয় ঘটনার যারা দোষী হিসেবে সাব্যস্ত হবেন তাদের অতি অবশ্যই শাস্তি হতে হবে। সুতরাং আমরা ব্যবসায়ীরা আজ রাজপথে রয়েছি, তাদের সমাজের একটাই ধর্ম, সেটা হচ্ছে আমরা ব্যবসায়ী, আমরা ব্যবসায়ী, আমরা ব্যবসায়ীরাই একমাত্র প্রতিবাদের আন্দোলন তুলতে পারি। আমরা সারা ভারতবর্ষব্যাপী প্রতিবাদের আন্দোলন তুলেছি, আমরা সারা বাংলাব্যাপী প্রতিবাদের আন্দোলন তুলেছি। সুতরাং বাংলা কিন্তু শিখিয়েছে আন্দোলন কাকে বলে। সেই আন্দোলনের মধ্য দিয়ে আজকে এই তিলোত্তমার, ডক্টর তিলোত্তমার যেন চিন্তা ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, যারা এই পাশবিক অত্যাচারের মধ্য দিয়ে তার এই নিথর দেহটাকে আমাদের সামনে পরিবেশিত করেছে। একজন ডাক্তার তিনি এসেছিলেন সমাজকে পিঠে দেওয়ার জন্য, তার বিনিময়ে তাকে কিন্তু চলে যেতে হয়েছে পৃথিবী ছেড়ে। তাই আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকের এই সভায় আমরা নেমেছি। তারা কিন্তু মানবিক মুখ রূপে আজ এখানে নেমে এসেছেন। তারা চাইছেন যে এই প্রতিবাদী কণ্ঠ যেন সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষব্যাপী ছড়িয়ে ওঠে। যারা এই দোষীর সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরও যেন শাস্তি হয়, এই দোষের সঙ্গে যারা যুক্ত তাদের শাস্তি আমরা দাবি করছি। আমরা
আস্তে আস্তে ধীরে।
দেখা যাবে দেশ জুড়ে খবরে, রয়েছে খবরে নেই দুনিয়ায়, তিলোত্তমা ঘুমিয়ে কবরে, জীবনের সুরক্ষা রক্ষা পেল না সেথা ডাক্তার, রক্ত পিশাচী হায়নার দল, ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার।
কালো ব্যাজটা আমি দিই। আমি একটু প্রশ্ন করবো আপনার কাছে, মনোভাব কি সেটা একটু ব্যক্ত করবেন।
অ্যাকচুয়ালি যে নারকীয় ঘটনা ঘটেছে আরজি করে, তার বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ধরে এই আন্দোলনটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখে এসেছি। আজকে ব্যবসায়ীরা কিন্তু রাজপথে, তারাও কিন্তু আন্দোলনে সামিল। তারা কিন্তু চাইছে যে জাস্টিসটা যেন অতি অবশ্যই তিলোত্তমা পায়, শহর কলকাতা পায়। কেন এই জাস্টিসের দ্বারা আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যেতে পারি। আগামী দিন যেন আর কোনো তিলোত্তমার ঘটনা না ঘটে, আর কোনো নির্ভয়া বা আর কোনো অভয়া ঘটনা যাতে না ঘটে, সেই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আজ ব্যবসায়ীরা রাজপথে নেমেছে। শুধু ব্যবসায়ীরাই যে রয়েছে এখানে সেটা নয়, এখানে সাধারণ মানুষ তাদেরকে সংগঠিত করেছে এই ব্যবসায়ী সমাজ। সেই ব্যবসায়ী সমাজের সংগঠিত আক্রমণের মধ্য দিয়ে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই বাংলাকে, আমরা এগিয়ে নিয়ে যেতে চাই ভারতবর্ষকে। আমরা চাই একটা সুন্দর সুশীল সমাজ, যে সমাজের আমাদের ব্যবসায়ীরা থাকবে অগ্রগণ্য ভূমিকায়, যে সমাজের ব্যবসায়ীরা অগ্রগণ্য ভূমিকা নিয়ে আজকে এগিয়ে যাচ্ছে। আজকে আপনারা শুনতেই পাচ্ছেন বিভিন্ন চিল্লানোর আওয়াজ, বিভিন্ন মিছিলের আওয়াজ, বিভিন্ন স্লোগানের আওয়াজ, সকলে জাস্টিস চাইছে। জাস্টিসটাই কিন্তু আমাদের প্রাপ্য। সুতরাং আমরা ক্ষমা চাইছি না, কোনো রকম পদত্যাগ চাই না। We want justice, we want justice, we want justice. So সকলকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত বিপ্লবী সংগঠনরা এগিয়ে আসছেন, তারা যেন সকলে একসাথে থাকতে পারেন, সকলে মিলে যাতে আমরা এই আন্দোলনে সামিল হতে পারি, এই আশা ভরসা আমরা সমস্ত ব্যবসায়ীদের পক্ষ থেকে এলাকায় রাখবো। শুধুমাত্র এই এলাকা নয়, সারা পশ্চিমবাংলায় যাতে এই রকম ব্যবস্থাপনা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমাদের আজকের এই চিন্তা ভাবনা, আমাদের আজকের এই প্রতিবাদী মিছিল, এই মিছিলকে সংগঠিত করেছে ব্যবসায়ী সমাজ। সুতরাং সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা সকলে উপস্থিত হয়েছে। শুনতে পাচ্ছেন আপনারা, শুনতে পাচ্ছেন মহিলারা চিল্লাচ্ছে, ক্ষমা নয় শাস্তি চাই। We want justice, we want justice, we want justice. Thank you.
এই তো দেখতে পাচ্ছি প্রচুর মানুষের জমায়েত, এটা কিভাবে সম্ভব হলো?
এটা তো আমাদের একটা মাত্র শুধু ট্রেলার, আমরা শুধু একটুখানি দেখিয়েছি যে আমরা এই কজন ব্যবসায়ীরা নাম নেমেছি। আরো যারা রয়েছে ব্যবসায়ীরা, তারাও কিন্তু আগামী দিনের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আর কেননা ফাঁসি শাস্তি যেটাই সক্রিয় হবে, যেটা সরকার মনে করবে সেটাই হওয়া উচিত, এটা বলে আমরা মনে করি।
জুড়ে খবরে রয়েছে, খবরে নেই দুনিয়ায়, তিলোত্তমা ঘুমিয়ে কবরে। জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার, রক্ত পিশাচি হায়নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও।
পাপি করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না? সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে বলে, দেখ বাপ, বাপ কেউ ছাড়ে না। রক্ষক কি আজ দেখি ভক্ষক, নই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড়, চাই জাস্টিস ফর আরজি কর। কিসের স্বাধীন, মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায়। স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ঝরে যায়? আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে, এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে। ভারত মাতার দুর্গা তোমার শক্তি রূপের দেখা দাও, তিলোত্তমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও।
দেশ জুড়ে খবরে রয়েছে, খবরে নেই দুনিয়ায়, তিলোত্তমা ঘুমিয়ে কবরে, জীবনের সুরক্ষা যেখানে
রক্ষা পেল না সেথা ডাক্তার, রক্ত পিশাচি হায়নার দল ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও? পাপি করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না? সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও? পাপি করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না।
আসল দোষী, আসল দোষী, আসল দোষী। আসল দোষী, আসল দোষী, আসল দোষী, আসল দোষী। সঠিক বিচার।
সঠিক বিচার আমাদের অধিকার,
ন্যায্য বিচার
আমাদের অধিকার,
সঠিক বিচার
আমাদের অধিকার,
মেয়েদের অধিকার,
সঠিক বিচার,
মেয়েদের অধিকার,
সঠিক বিচার,
ন্যায্য অধিকার,
সঠিক বিচার,
মেয়েদের অধিকার,
সঠিক বিচার,
ন্যায্য অধিকার,
সঠিক বিচার,
মায়েদের অধিকার,
সঠিক বিচার,
আসল দোষী।
একদম একদম
সঠিক সঠিক দোষীর
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
সঠিক দোষীর We want we want সঠিক বিচার
justice, justice. আমাদের অধিকার,
ন্যায্য বিচার
আমাদের অধিকার,
সঠিক বিচার
আমাদের অধিকার,
মেয়েদের অধিকার,
সঠিক বিচার,
মেয়েদের অধিকার,
সঠিক বিচার,
ন্যায্য অধিকার,
সঠিক বিচার,
মেয়েদের অধিকার,
সঠিক বিচার,
ন্যায্য অধিকার,
সঠিক বিচার,
মায়েদের অধিকার,
সঠিক বিচার।
আসল দোষী।
একদম।
সাধারণ মানুষ দিচ্ছে ডাক। তিলোত্তমা বিচার পাক। সাধারণ মানুষ দিচ্ছে ডাক। কমালে কমালে We want! We want! সাধারণ মানুষ দিচ্ছে ডাক। সাধারণ মানুষ দিচ্ছে ডাক। রাজ্যবাসী দিচ্ছে ডাক।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যবসায়ী বন্ধুরা একত্রিতভাবে আর জি কর কাণ্ডের যে ভয়াবহ, যে নারকীয় অত্যাচার, সেইটা আমাদের প্রতিবাদ করার জন্য আমরা ছোটখাটো মাঝারি ব্যবসায়ীগণ আমরা সব একত্রিত হয়েছি। আপনারা সবাই দেখুন বা দেখতে পাচ্ছেন। আমরা মনে করি এ যথাযথ বিচার, যথাযথ দোষী যেন সাব্যস্ত হয় বা তার যেন সাজা হয়। হাজার হাজার ব্যবসায়ী বন্ধু আমরা রাস্তায় নেমেছি তাই বিচার পাওয়ার জন্য। এই বিচার আমরা যেন সঠিকভাবে পাই, আমরা কিন্তু সেটাই দাবি করছি। এই হচ্ছে ট্যাংরা অঞ্চল, সবাই ব্যবসায়ীগণ সব আমরা একত্রিত হয়েছি। একটা পদযাত্রার ব্যবস্থা করা হয়েছে, স্বতঃস্ফূর্ত মানুষের প্রতিবাদ আমরা সেটা করতে চাইছি বা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ব্যবসায়ী বন্ধু যারা আছেন তারা একত্রিত হয়ে আর জি কর যে নারকীয় হত্যাকাণ্ড, তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। দেখছেন হাজার হাজার মানুষ, আমরা যারা ছোট মাঝারি ব্যবসায়ী আমরা রাস্তায় নেমেছি। এ বিষয়ে আমি হিরণময় চক্রবর্তীকে বলবো, এই যে মিছিল কিভাবে সংগঠিত করলে, কিভাবে সংগঠিত হলো, মানুষের যে স্বতঃস্ফূর্ততা বা এই যে মিছিল, এই বিষয়ে তুমি একটু কিছু বলো বা বলার চেষ্টা করো।
দেখুন, যারা আজকে এই অভয়ার নির্যাতনের বিরুদ্ধে যারা আজকে পথে নেমেছে প্রতিবাদ করতে, তাদেরকে প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে। আমাদের এই ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের সমর্থনে যারা আজকে পায়ে পা মিলিয়েছেন এই অভয়া নির্যাতিতার বিরুদ্ধে, তাই তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করব আমাদের ব্যবসায়ী সমিতি যত ব্যবসায়ী বন্ধুরা আছে সবার আশীর্বাদ যেন অভয়ের মাথায় পায়, তার আত্মার চির শান্তি কামনা করি। আজকে 9 তারিখে উনি মারা গেছেন, আজকে আমরা 20 দিন দেখে তার উপযুক্ত এখন জাস্টিস আমরা পাইনি, সেটা প্রতিবাদ করার জন্যই আমরা 21 তারিখে আমরা পদার্পণ করেছি। আমরা এতদিন ধরে ধৈর্য ধরে দেখছিলাম যে একজন যিনি দোষী ধরা পড়েছে তারপরে আরো দোষী ধরা পড়বে, কিন্তু এখনো অবধি সিবিআই তার কোনো উচিত বিচার দিতে পারেনি। তার প্রতিবাদে আমরা আজকে মাঠে নামতে বাধ্য হয়েছি ব্যবসায়ীরা। এই আন্দোলন আমাদের যতদিন বিচার না পাবে এই আন্দোলন আরো দীর্ঘ থেকে দীর্ঘতর হবে, এই আশা আকাঙ্ক্ষা আমি রাখছি।
তো এই যে অনেক প্রচুর মানুষের সমাগম যে দেখতে পাচ্ছি, তা মোটামুটি তো অনেকগুলো সংখ্যায় কত হতে পারে বলে তোমার?
আমার মনে হচ্ছে এখানে মিনিমাম 2 থেকে 2,500 লোক স্বতঃস্ফূর্ত বেশি এবং আরো বেশি হবে আমার যা ধারণা। তাতে আমাদের যারা আমরা ব্যবসায়ীরা আছি এবং তার সাথে আমাদের অনেক সাধারণ মানুষ আমাদের এই প্রতিবাদকে সমর্থন করছে এবং এই প্রতিবাদে পা মিলিয়েছে এবং অভয়ার যাতে শান্তি পায় তার আত্মার শান্তি কামনা করছে। এবং আমরা ব্যবসায়ীরা সবসময় ন্যায়ের পক্ষে লড়াই করছি এবং ন্যায্য অধিকারের জন্য লড়াই করছি এবং উপযুক্ত তার শাস্তি হয় তার জন্য আমরা আমাদের এই আন্দোলন যতদূর করতে হয় আমরা তার জন্য ব্যবসায়ীরা প্রস্তুত আছি।
ধন্যবাদ তোমাকে।
ডাক্তাররা দিচ্ছে ডাক, দিকে দিকে ডাক্তাররা দিচ্ছে ডাক, ব্যবসায়ী সমিতি দিচ্ছে ডাক, ডাক্তাররা দিচ্ছে ডাক, দিকে দিকে হতাশরা দিচ্ছে ডাক।
দেশ জুড়ে খবরে রয়েছে, খবরে নেই দুনিয়ায়, তিলোত্তমা ঘুমিয়ে কবরে। জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার, রক্ত পিশাচি হায়নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার। এই বুঝি।
ব্যবসায়ী বন্ধু কৌশিক চক্রবর্তী বক্তব্য শুনুন।
ডাক্তার তিলোত্তমার বিচার, সেই বিচারের অপেক্ষায় কিন্তু আমরা ব্যবসায়ী সমাজ দীর্ঘদিন যাবৎ ছিলাম, আছি, থাকবো। আমরা কোন রকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চাই না। আমরা চাই শান্তিপূর্ণভাবে তিলোত্তমার যারা দোষী তাদের অতি অবশ্যই সাজা হওয়া উচিত, তারা অতি অবশ্যই শাস্তি পাক এবং তাদের দাবি, আমাদের দাবি, শাস্তি মানে ফাঁসি চাই আমরা। আমরা ব্যবসায়ীরা আজ রাজপথে, তার কারণ হচ্ছে ব্যবসায়ীরা রাজপথে না থাকলে আসমুদ্র মহাতল পর্যন্ত আপনারা তাকিয়ে দেখবেন যত সমাজ ব্যবস্থা উন্নত হয়েছে সব এই ব্যবসায়ীদের হাত ধরেই হয়েছে। সুতরাং ব্যবসায়ীরাও কিন্তু দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছিল। দীর্ঘ 8 দিন প্রায় সিবিআইয়ের হাতে চলে যাওয়ার পরেও এখনো তিলোত্তমার বিচারের কোনো আমরা সঠিক দিশা দেখাতে পারছে না। কি হবে এই বিচার, কি হবে? যে মেয়েটা এসছিল বাংলাকে কিছু দিতে, যে মেয়েটা এসছিল সমাজকে কিছু দিতে, যে মেয়েটা এসছিল বর্গের প্রতি আমাদের গভীর সমবেদনা। আমরা ব্যবসায়ীরা তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমরা শুধু এখানে সমবেত হয়েছি এটা নয়, সারা বাংলাব্যাপী আমাদের এই আন্দোলন কর্মসূচি চলবে। সুতরাং আমাদের এই আন্দোলন কর্মসূচিতে সকলে পা মিলিয়েছেন, এর জন্য আমি আপনাদেরকে ব্যবসায়ী হিসেবে যথেষ্ট ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা যদি সুস্থভাবে, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ডিএনএ মেডিকেল কলেজ হসপিটালের সামনে, সেই হসপিটালের কাছেই আমরা আমাদের বিক্ষোভ অবস্থান করছি। আমরা আরজি করে বিক্ষোভ অবস্থান করতে চাই না, কেননা ওখানে 144 ধারা চলছে। আমরা প্রশাসনের বিরুদ্ধে কোন রকম কোনো কাজ করতে চাই না, কেননা ব্যবসায়ীরা শান্তিপ্রিয়, তারা শান্তিপূর্ণভাবে মিছিল করতে চায়, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চায়, তারা শান্তিপূর্ণভাবে তাদের যে কথা, তাদের যে মনের দুঃখ, তাদের যে মনের ব্যথা, সেই কথাগুলো আপনাদের কাছে শুনিয়ে যেতে চায়। তাই ব্যবসায়ীদের এই আন্দোলনে আপনারা আগামী দিন আরো কঠিন যে আন্দোলনে আমরা নামতে চলেছি, আজকে আমরা শুধুমাত্র আমাদের আন্দোলনের কর্মসূচির সবে একটা রূপরেখা দেখিয়েছি, এখনো আমরা কিন্তু রূপরেখা দেখাইনি। প্রয়োজন হলে আমরা সারা পশ্চিমবাংলা স্তব্ধ করে দেওয়ার মতো ক্ষমতা আমরা রাখি। মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছেন, তিনিও কিন্তু রাজপথে নেমেছেন এবং we want justice তারও কিন্তু বক্তব্য। সুতরাং আমরা জাস্টিস চাইছি, আমরা কোনো অন্যায় চাইছি না। আমরা চাই যে মেয়েটি আমাদের জন্য কিছু করতে এসেছিল সে মেয়েটিকে সমাজ কিন্তু মেনে নিতে পারল না। সমাজের কিছু দুষ্কৃতী মানুষের জন্য তাকে চলে যেতে হলো, তাকে প্রাণ দিতে হলো, অকালে প্রাণ দিতে হলো। আগামী দিন যেন এরকম কোনো অভয়া বা নির্ভয়াকাণ্ড না হয়। যদি পথে কোন রকম কোনো মহিলার ওপর কোনো আক্রান্ত কোন রকম ক্ষমতা দেখানো হয়, যদি দুষ্কৃতীরা কোন রকম ক্ষমতা বল প্রয়োগ করে, সেখানে কিন্তু আপনারা গর্জে উঠবেন। মনে করবেন প্রশাসন আপনাদের সাথে আছে। যে কোনো অবস্থায় আপনারা প্রশাসনকে খবর দেবেন, আপনারা যে কোনো পরিস্থিতিতে প্রশাসনের কাছে খবর দেবেন। প্রশাসন তারা কিন্তু যথেষ্টভাবে আপনাদের সক্রিয় সহযোগিতা করবেন এবং যে কোনো অবস্থায় আপনাদের সাথে পাশে থেকে সেই দুষ্কৃতীকে তার কাছ থেকে, নোংরামো কাছ থেকে অপহৃত করবেন। এই আশা ভরসা আমরা সবসময় প্রশাসনের কাছে রাখি। আমরা চাইব আমাদের এলাকার যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন তারা সদা সচেষ্ট দৃষ্টি থাকবেন, যেন দ্বিতীয়বার কোনো অভয়াকাণ্ড বা নির্ভয়াকাণ্ড বা তিলোত্তমাকাণ্ড না হয়, যেন পশ্চিমবাংলাকে আমরা শান্ত রাখতে পারি, যেন পশ্চিমবাংলার বুকে আমরা দৃষ্টান্ত স্থাপন করতে পারি যে আমরা এগিয়ে চলেছি, আমরা ব্যবসায়ীরা পিছিয়ে নেই। সুতরাং আপনাদের সকলকে আনন্দের অভিযান জানিয়ে আনন্দের একটা বাতাবরণ তৈরি করে, আমাদের বৃষ্টি প্রায় এসে গেছে, তৎসত্ত্বেও কিন্তু ব্যবসায়ীরা আজ রাজপথে আছে এবং সকলকে বলবো লাস্ট একবার আপনারা স্লোগান দেবেন এবং আমাদের যিনি স্লোগান দিচ্ছিলেন তাকে বলবো একটু স্লোগানটা তুলে দিয়ে তারপরে আমাদের এই কার্যের আজকে শেষ করব।
দেখা যাবে দেশ জুড়ে খবরে, রয়েছে খবরে নেই দুনিয়ায়, তিলোত্তমা ঘুমিয়ে কবরে।